হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের এই বিশেষ পর্বে ভাল্লুকের এক মনোমুগ্ধকর জগতে আপনাকে স্বাগতম, এমন একটি রাজ্য যেখানে এই মহিমান্বিত প্রাণীরা বন, পর্বত এবং বরফ তন্দ্রায় স্বাচ্ছন্দ্যে ঘুরে বেড়ায়। বিশাল আকারের গ্রিজলি বেয়ার থেকে কৌতুকপূর্ণ পান্ডা পর্যন্ত ভাল্লুক আমাদের কল্পনা এবং সম্মানকে অনেকাংশেই মোহিত করে। আজ আমরা এই অবিশ্বাস্য প্রাণীদের জীবন, বাসস্থান এবং আচরণ সম্বন্ধে গভীরভাবে আলোচনা করব। তো শুরু করা যাক। এই প্রাণীগুলো মধু খেতে এবং ঘুমাতে সবচেয়ে বেশি পছন্দ করে। বিশ্বজুড়ে মোট আটটি প্রজাতির মধ্যে রয়েছে American black bear, brown bear, polar bear, Asiatic black bear, Andean bear, panda ভাল্লুক, স্লথ বিয়ার এবং সূর্য ভাল্লুক ইত্যাদি। প্রতিটি প্রজাতিই বেশ অনন্য এবং নির্দিষ্ট পরিবেশে বেঁচে থাকার জন্য প্রত্যেকেই বেশ অভিযোজিত। এরা সাধারণত বিস্তৃত পরিবেশে বসবাস করে। গ্রিজলি সহ বাদামি ভালুক উত্তর আমেরিকা, ইউরোপ এবং এশিয়ায় সবচেয়ে বেশি পাওয়া যায়। মেরু ভালুক বরফযুক্ত আর্কটিক অঞ্চলে বসবাস করে এবং পান্ডারা বিশেষ করে চীনের বাঁশের বনের জন্য একচেটিয়া। প্রতিটি আবাসস্থল উপস্থাপন করে তাদের নিজস্ব চ্যালেঞ্জ এবং বেঁচে থাকার জন্য প্রদান করে প্রয়োজনীয় সুযোগ সুবিধা। ভাল্লুক তাদের শক্তিশালী গঠন, তীক্ষ্ণ নখ এবং প্রখর ইন্দ্রিয়গুলির জন্য পরিচিত। মেরু ভালুকের সাদা পশম তুষারকে ছদ্মবেশ প্রদান করে, যখন বাদামি ভালুকের পুরু পশম ঠান্ডা তাপমাত্রা থেকে বিরত থাকে। তাদের বড় পাঞ্জা দিয়ে শিকার করা, সাঁতার কাটা এবং যে কোনো কিছু খনন করার কাজে তারা ব্যবহার করে। এরা হল সর্বভুক্ত প্রজাতি এবং ঋতুভেদের সাথে সাথে তাদের খাদ্যাভ্যাসের মেনুগুলিও পরিবর্তিত হয়ে থাকে। গ্রিজলিরা হল বিশেষজ্ঞ জেলে। পান্ডারা প্রাথমিকভাবে বাঁশ খায়, যখন মেরু ভালুক বরফের উপর সিল শিকার করে। কালো ভাল্লুক বেরি, বাদাম এবং পোকামাকড়ের খোঁজে সারাদিন ব্যস্ত থাকে এবং এভাবেই তারা তাদের অভিযোজন ক্ষমতা প্রদর্শন করে। ভাল্লুকের সবচেয়ে বড় প্রজাতিটির নাম হচ্ছে পোলার বেয়ার অথবা মেরু ভাল্লুক, আর সবচেয়ে ছোট প্রজাতিটির নাম হচ্ছে সান বেয়ার অথবা সূর্য ভাল্লুক। পোলার বেয়ার বা মেরু ভাল্লুক এই প্রজাতির মধ্যে সবচেয়ে বড় আকারে হয়ে থাকে, যা বরফযুক্ত আর্কটিক অঞ্চলে বসবাস করে। এটি বাদামি ভালুকের সাথে ঘনিষ্ঠভাবে সম্পর্কিত এবং দুটি প্রজাতি স্বভাবতই আন্তঃপ্রজনন করতে পারে। মেরু ভাল্লুক হল ভাল্লুক এবং স্থল মাংসাশীর মধ্যে বৃহত্তম বিদ্যমান প্রজাতি, যার সর্বোচ্চ ওজন এক হাজার কেজি পর্যন্ত হয়ে থাকে। সূর্য ভাল্লুক এই প্রজাতির মধ্যে সবচেয়ে ছোট আকারের হয়, যার সর্বোচ্চ ওজন সাতাশ কেজি পর্যন্ত হয়ে থাকে। সূর্য ভাল্লুক ছোট হলেও এরা খুবই হিংস্র প্রাণী হিসাবে পরিচিত। এরা সাধারণত নির্জন হয় এবং স্বভাবত কারণে এরা সাধারণত একা থাকতেই সবচেয়ে বেশি পছন্দ করে।
এই ভাল্লুকরা বন্য ফল এবং মৌমাছির মধু চুরি করতে গাছে গাছে আরোহণ করে থাকে। ফলে অনেক সময় এদের জোড়ায় জোড়ায়ও দেখতে পাওয়া যায়। পান্ডারা প্রধানত দক্ষিণ পশ্চিম চীনের পাহাড়ের উঁচু নাতিশীতোষ্ণ বনে বাস করে, যেখানে তারা প্রায় সম্পূর্ণভাবে বাঁশের উপর নির্ভর করে বেঁচে থাকে। তারা বাঁশের কোনো অংশ খাচ্ছে তার উপর নির্ভর করে তাদের প্রতিদিন প্রায় ছাব্বিশ থেকে চুরাশি পাউন্ড খাবার খেতে হয়। পান্ডারা দিনের বেশিরভাগ সময় অন্যান্য ভাল্লুকের মতো খেয়ে ও ঘুমিয়ে কাটায়। বন্য পান্ডা একাকী প্রাণী এবং তারা সবসময় তাদের স্থান রক্ষা করে চলে। স্লথ ভাল্লুক ভারতীয় উপমহাদেশের বিভিন্ন জায়গায় পাওয়া যায়। এই ভাল্লুক সাধারণত কালো রঙ এর হয়। মধ্য ভারতের সাতপুরায় স্লথ বিয়ারের জনসংখ্যা অগণিত প্রায় এবং এটি সম্ভবত বন্য অঞ্চলে তাদের দেখা সেরা জায়গা। স্লথ ভাল্লুক তাদের খাদ্যের পরিপূরক হিসেবে ফল, উদ্ভিদ এবং মৌ গাছের পতিত পাপড়ি খায়। পাশাপাশি তারা আম, ভুট্টা, কাঁঠাল এবং মধু খুবই পছন্দ করে। অ্যান্ডিয়ান বিয়ার হল দক্ষিণ আমেরিকার একমাত্র ভাল্লুক প্রজাতি যা খাওয়া এবং ঘুমানোর জন্য গাছে বাসা তৈরি করে থাকে। আন্তর্জাতিক ইউনিয়ন ফর কনজারভেশন অফ নেচারের ঝুঁকিপূর্ণ প্রজাতির লাল তালিকায় এদের ঝুঁকিপূর্ণ প্রাণী হিসাবে তালিকাভুক্ত করা হয়েছে। ব্রাউন বিয়ার বা বাদামি ভাল্লুক হল ভাল্লুকের একটি বড় প্রজাতি যা ইউরেশিয়া এবং উত্তর আমেরিকার ঘন জঙ্গলে দেখতে পাওয়া যায়। বাদামি ও মেরু ভাল্লুক মূলত একই প্রজাতি হিসাবে শ্রেণীবদ্ধ করা হয় এবং আকারে এদের প্রতিদ্বন্দ্বিতা করা হয়। এই প্রজাতির একটি প্রাপ্তবয়স্ক ভাল্লুকের ওজন প্রায় ছয় কেজি পর্যন্ত হয়ে থাকে, যেখানে পুরুষরা মহিলাদের চেয়ে একটু ভারী হয়। এরা সাধারণত বিভিন্ন ধরনের উদ্ভিদ, ফলমূল এবং ডিম পাড়ার জন্য উপকূলে আসা স্যামন স্পনিং খেতে বেশি পছন্দ করে। আমেরিকান ব্ল্যাক বিয়ার, যা কালো ভাল্লুক নামেও পরিচিত, উত্তর আমেরিকার স্থানীয় মাঝারি আকারের ভালুকের একটি বিশেষ প্রজাতি। এটি মহাদেশের সবচেয়ে ছোট এবং সর্বাধিক বিস্তৃত ভাল্লুক প্রজাতি। আমেরিকান কালো ভালুক একটি সর্বভুক্ত প্রাণী, যার খাদ্য ঋতু এবং অবস্থানের উপর নির্ভর করে ব্যাপকভাবে পরিবর্তিত হয়। এশিয়ান কালো ভাল্লুক, ভারতীয় কালো ভাল্লুক, Asiatic black bear, moon bear এবং সাদা বক্ষ ভাল্লুক নামেও পরিচিত। এটি এশিয়ার স্থানীয় এবং মাঝারি আকারের একটি উন্নত ভাল্লুক প্রজাতি যা মূলত একটি আরবোরিয়াল লাইফস্টাইলের সাথে অভিযোজিত। এশিয়ান কালো ভাল্লুক একটি সর্বভুক্ত প্রাণী যা মাছ, পোকামাকড়, ফলমূল, বাদাম, মৌমাছি, মধু, ছোট স্তন্যপায়ী প্রাণী এবং পাখির পাশাপাশি ক্যারিয়ান খেয়েও বেঁচে থাকতে পারে। এই প্রাণীর ওজন সর্বোচ্চ দুইশো কেজির মতো হয়ে থাকে। ভাল্লুক সাধারণত নির্জন প্রাণী, তবে যতটা এরা শান্ত স্বভাবের হয় ঠিক ততটাই এরা হিংস্র স্বভাবেরও হয়ে থাকে। শাবকরা তাদের মায়েদের সাথে দুই বছর বয়স পর্যন্ত থাকে এবং বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় দক্ষতাগুলি এখান থেকেই তারা অর্জন করতে শুরু করে। শাবকদের মধ্যে কৌতুকপূর্ণ মিথস্ক্রিয়া তাদের শক্তি এবং সমন্বয় বিকাশে বিশেষ সহায়তা করে। তাদের স্থিতিস্থাপকতা থাকা সত্ত্বেও ভাল্লুকগুলি বাসস্থানের ক্ষতি, জলবায়ু পরিবর্তন এবং চোরাশিকার থেকে উল্লেখযোগ্য হুমকির সম্মুখীন হয়।
মেরু ভালুক বিশেষভাবে ঝুঁকিপূর্ণ, কারণ বরফ গললে তাদের শিকারের জায়গা কমে যায়। এটা তাদের জন্য একটি উল্লেখযোগ্য হুমকি। সুরক্ষিত এলাকা, শিকার বিরোধী আইন এবং বিভিন্ন সামাজিক প্রোগ্রামের মাধ্যমে এদের সংরক্ষণের প্রচেষ্টা করা অত্যন্ত জরুরি বলে আমি মনে করি। ভাল্লুক দীর্ঘদিন ধরে মানব সংস্কৃতিতে প্রতীক হয়ে এসেছে, যা শক্তি, সাহস এবং মরুভূমির প্রতিনিধিত্ব করে। প্রাচীন পৌরাণিক কাহিনী থেকে শুরু করে আধুনিক গল্প পর্যন্ত তারা বিস্ময় ও শ্রদ্ধাকে অনুপ্রাণিত করে এসেছে। নেটিভ আমেরিকান ঐতিহ্যে ভাল্লুককে একটি শক্তিশালী আত্মা নির্দেশক হিসাবে সম্মান করা হয়। বোঝার জন্য একটু ধারণা দেই, একটি ভাল্লুকের ওজন প্রায় দুইটি সিংহের সমান কিংবা বেশিও হতে পারে, আবার উচ্চতার দিক থেকেও এরাই বেশি বড় আকারের হয়ে থাকে। যেহেতু এরা মহামূল্যবান একটি বিশেষ প্রজাতি, তাই কিছু সংখ্যক অসাধু লোকের লোভের শিকার হতে হচ্ছে এই প্রাণীগুলোকে। বিভিন্নভাবে তারা পরিবেশের এই বিশাল ক্ষতি সাধন করে চলেছে। যেহেতু আমরা এই মহৎ প্রাণীদের সম্পর্কে অবগত হওয়ার চেষ্টা করছি, সুতরাং আমরা নিশ্চিত করি যে এই ভবিষ্যৎ প্রজন্ম তাদের মহিমাকে ঠিক একইভাবে সংরক্ষণ করতে পারবে। ভাল্লুক আমাদের প্রাকৃতিক জগতের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং তাদের বেঁচে থাকা নির্ভর করে তাদের আবাসস্থল এবং দৈহিক প্রয়োজনীয়তা বোঝার উপর নির্ভর করে। একদিনে তারা প্রায় বিশ কেজি খাবার খায়, যার যোগান দেওয়া একরকম প্রায় অসম্ভব ব্যাপার বললেই চলে। বনজঙ্গল এবং পরিবেশ উভয়ই এখন এই প্রাণীগুলোর বিপর্যয়ের আভাস প্রদান করে। সুতরাং আমাদের উচিত এই প্রাণীগুলো রক্ষা করা এবং সংরক্ষণের জন্য গুরুত্বপূর্ণ সামাজিক উদ্যোগ গ্রহণ করা। এতে করেই কেবল এই প্রাণীগুলোর অস্তিত্ব রক্ষা করা সম্ভব। এখন আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। এই রকম আরও ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি আমাদেরকে জানিয়ে দিবেন। দেখা হবে আবার পরবর্তী কোনো একটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।